প্রেসার কুকারের মধ্যে এরকম আস্ত নারকেল দিয়ে একটা সিটি দিয়ে কখনো দেখেছো যে দুর্দান্ত স্বাদের দামি একটা রেসিপি এখানে তৈরি হয়? তো চলো আজকের কিন্তু তোমাদের সঙ্গে সেই দামি রেসিপিটা শেয়ার করব। একবার না ট্রাই করলে বুঝতেই পারবে না এটা ঠিক কীরকম রেসিপি। তো চলো এখন রেসিপিটা কিভাবে বানিয়েছি।
দারুণ হয়েছে, ভালো হয়েছে। আর কিনে খাবো না, মা কানু মা যদি তৈরি করে খাবো।
হ্যাঁ বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। প্রথমেই দেখো একটা নারকেল নিয়ে বসে গেছি। নারকেলটা ছাড়িয়ে নিয়েছি খুব ভালো করে। আর এই দিক দিয়ে দেখো একটু ফুটো করে আমি দেখো জলটা বের করে দিয়েছি, একটু ফুটো করে দিয়েছি, দিয়ে নারকেলের মধ্যে যে জলটা সেটা কিন্তু বের করে দিয়েছি। তো আজকে আমি প্রেসার কুকারের মধ্যে জল দিয়ে এই আস্ত নারকেল দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে। তো চলো এখন আমি এরকম একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব জল। এরকম দেখো আস্ত একটা নারকেল আমি এই প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখন গ্যাসটা অন করে দিয়েছি আর প্রেসার কুকারের মধ্যে জল দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দেব। তো এখানে আমি একটা সিটি দেব, এখানে অনেকগুলো যে সিটি দিতে হবে তা নয়, আমি এখানে একটা সিটি দিয়ে দেব। তো বন্ধুরা এখানে কিন্তু আমি একটা সিটি দিয়েছি, একটা কিন্তু বেশি সিটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটা সিটি দেওয়ার পর এখন আমি খুলে নেব। তো এর ভেতরে বাষ্প যদি থাকে এইভাবে আমি বের করে দেব। তো এর ভেতরে কোনো বাষ্প নেই, একটু বন্ধ করে দেওয়ার পর একটু সময় যদি এইভাবে আটকানো থাকে ভালো হয়, আর তাহলে বাষ্পটা বেরিয়ে যাবে। আর এখন আমি ঢাকনাটা খুলে নেব। আর এখন দেখো নারকেলটা আমার পুরো জলে ভাপানো হয়ে গেছে। এখন জলটা ফেলে একটু ঠান্ডা করে নেব। এখন কিন্তু নারকেলটাকে ফাটিয়ে নিতে হবে। এই নারকেলটা এই নারকেলের খোলা থেকে তুলে নেব খুব ভালোভাবে। তো যার যেভাবে সুবিধা তুলে নেবে, আর এটা এমন কিছু সময়ের প্রয়োজন হবে না। এরপর এই যে ছালটা, এটাকে আমি কেটে নেব, এটাকে তুলে ফেলে দেব। তো এইভাবে দেখো, এটা যেহেতু আমরা জলে প্রথমে প্রেসার কুকারের মধ্যে ভাপিয়ে নিয়েছি, কোনো ধরনের কিন্তু কষ্ট হবে না এইগুলোকে তুলতে। তো খুব সুন্দরভাবে কিন্তু উঠে চলে আসবে।
তো এইভাবে আমি সবগুলো নারকেল কেটে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজে উঠে চলে আসবে, যেহেতু আমরা এই নারকেলগুলোকে গরম জলের মধ্যে প্রেসার কুকারে ভাপিয়ে নিয়েছি। আর এখন এইভাবে কিন্তু এই পেছনের ছালটাকে আলাদা করে দিতে হবে নারকেল থেকে। এখন আমি এইরকম ছোট ছোট করে টুকরো করে পনিকে কেটে নিচ্ছি। তোমরা ছুরি দিয়েও কেটে নিতে পারো। ভাপিয়ে নেওয়ার জন্যই এত সুন্দরভাবে কিন্তু ছাল ছেড়ে যাচ্ছে আর সুন্দরভাবেই কাটা হয়ে যাচ্ছে। এখন আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এরকম বাটি মাপ করে 3 বাটি জল দিয়ে দেব। তোমরা কিন্তু এখানে কাপ মাপ করেও নিতে পারো। তো আমি 3 বাটি জল দিয়ে দিচ্ছি। তো 3 বাটি জলের সঙ্গে এখানে আমি 100 গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটাকে লিকুইড দুধ দিয়ে করতে পারো। মাত্র জলটা গরম হয়ে উঠেছে, এখন আমি গুঁড়ো দুধটা দিয়ে দেব। জলের সঙ্গে দুধটাকে খুব ভালোভাবেই কিন্তু মিশিয়ে নেব। দুধটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। একবার ফুটে যাওয়ার অপেক্ষায় রইব। আর এখন আমি এক সাইডে এই বাটিতে করে, যেই বাটিতে আমি 3 কাপ জল নিয়েছিলাম সেই অনুপাতে আমি কিন্তু 1 কাপ এখানে দুধ নিয়ে নিচ্ছি। এক বাটি এখানে দুধটা নিয়ে নিচ্ছি। এক বাটি দুধটা যে নিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। আমি চা চামচ মেপেই 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে মিক্সড করে নেব কর্নফ্লাওয়ারটাকে। এখন এই দুধের মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। এখানে এখন দুধটাকে খুব গাঢ় করে ফুটিয়ে নিতে হবে। তো এখন কিন্তু অনেকটাই ফুটিয়ে ফুটিয়ে জাল করে নিয়েছি, আর কতটা গাঢ় হয়েছে সেটা তোমরা ফুটটা দেখেই বুঝতে পারছো। তবে এখনও কিন্তু আরও একটু আমি জাল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে আরও গাঢ় করে নেব। এখন আমার এটা কতটা গাঢ় হয়ে গেছে দেখো, আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর এটাকে নামিয়ে এখন আমি ঠান্ডা করে নেব, এক সাইডে ঠান্ডা করে নেব খুব ভালো করে। গ্যাসটা বন্ধ করার আগেই এখানে কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। তো তোমরা এখানে যতটা চিনি পছন্দ করবে এই রেসিপিতে ঠিক ততটাই চিনি দিয়ে দেবে। আমি এখানে 3 চামচ মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দেব।
এখন আমি নারকেলগুলো যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম এইরকম মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। খুব ভালো করেই কিন্তু পেস্ট করে নেব। অল্প পরিমাণ জল দিয়েই এটাকে পেস্ট করব। এখন মিক্সিতে আমি নারকেলটা খুব ভালোভাবেই পেস্ট করে নিয়েছি। এখন যে আমি দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। আবারও মিক্সিতে সবগুলো উপকরণ খুব ভালোভাবে ঘুরিয়ে নেব। এখন আমি যে নারকেলের খোলাগুলো নিয়েছিলাম সেই খোলার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি দুধ আর নারকেলের মিশ্রণটা। তো বন্ধুরা, এটা দিয়ে খুব দামিক একটা রেসিপি তৈরি করা হচ্ছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে এটা আজকে ঠিক আমি কি তৈরি করছি। এইরকম একটা ভাঁড়ও নিয়ে নিয়েছি, এটার মধ্যেও দিয়ে দিচ্ছি বাদবাকিটা। এইটা আমি এখন কয়েক ঘন্টার জন্য আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। এটা আমি কত সময় রাখবো এবং কত সময় পর বের করব সেটা আমি এটা বের করানোর পর তোমাদেরকে বলবো। তবে এটা ডিপ ফ্রিজেই রাখবো। তো কিছুক্ষণ রাখার পর আমি আবারও তোমাদের সামনে ফিরে আসছি। 6 ঘন্টা পর আবারও তোমাদের সামনে চলে এলাম। তো 6 ঘন্টা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন আমি তোমাদেরকে এটাকে দেখাবো যে কতটা এটা তৈরি হয়েছে। তো শুধুমাত্র এই প্রেসার কুকারের মধ্যে নারকেল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, তোমরা না দেখলে না ট্রাই করলে বুঝতেই পারবে না। হ্যাঁ বন্ধুরা, দামি একটা রেসিপি, তোমরা একবার অন্তত বানিয়ে দেখবে। অসাধারণ একটা রেসিপি, যেটা একবার খেলে বারবার এই রেসিপিটা বানাতে তোমাদের ইচ্ছে হবে। তো কতটা জমাট বেঁধেছে দেখো, আর পুরো আইসক্রিমের মতো হয়ে গেছে। আইসক্রিম বললেও ভুল হবে, মানে আইসক্রিম, দই এগুলোর সব স্বাদকে এই রেসিপি হার মানাবে। তো এইটা টেস্ট করার জন্য অনেকেই কিন্তু আমার কাছে চলে এসছে, বিশেষ করে আমার কিরণ বাবা টেস্ট করার মাস্টার।
দারুণ হয়েছে, ভালো হয়েছে।
প্রত্যেকটাতে একইভাবেই কিন্তু সেট হয়ে গেছে দারুণভাবে। দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এটা কিন্তু আইসক্রিম, দই, ক্ষীর এগুলোকে হার মানাবে, এতটাই টেস্ট হয়।
আর কিনে খাবো না, মা কেন মা যদি তৈরি করে খাবো।
হ্যাঁ, আর কিনে খাবে না? তো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো বাবা।
টাটা।